জনগণের দিক দিয়েও আয়তনের দিক দিয়েও নীল কর বান্ধব এই ইউনিয়ন এবং জনসংখ্যার দিক দিয়ে এরা Haluaghat যদি একটা দেশ হয় তাহলে এটা হলো ইউনিয়নটা রাজধানী। তাই প্রমাণ করেছেন আজকে এই বৃষ্টি বাদলের মধ্যে এই উপস্থিতি আমাদেরকে মন ভরে দিয়েছে। এই উপস্থিতি দেখে আমরা আসলে সন্তুষ্ট। আমাদের বিএনপির যারা সামনে সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন সাহেব, ওনাকে আপনারা সকলে চিনেন। এখানে যারা আছে সকলে কিন্তু ওয়ার্ড ইউনিয়নের এবং উপজেলার এই দলের কর্মী নেতা হয়ে দলকে সুসংগঠিত করে ধরে রেখেছেন। পরে আওয়ামী সরকারের এবং ওয়ান ইলেভেনের সরকারের পরে কোনোদিন এইভাবে স্বাধীনতা পায় নাই। নির্বাচন করা তো দূরের কথা, রাজনীতি করা, একসাথে বসা, একসাথে বা মন খুলে কথা বলা বা কোনো স্বৈরাচার সরকারের বিরুদ্ধে কথা বলার সুযোগ পায়নি। আমি সহ এখানে আপনারা যারা আছেন একের অধিক অনেক মামলায় হামলার শিকার হয়েছেন এবং নিজের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছেন, এটা সত্য। এখন সে দুঃখ কষ্ট সুখ মিলিয়ে জীবন, আমরা যারা এই দলের দুঃখ কষ্টের অতিবাহিত করেছি এতগুলি দিন, এখন আমরা আমাদের দলকে সুসংগঠিত করে সামনে আমাদের নির্বাচনের যে আমাদের প্রার্থী আছে তার পক্ষে আমরা সাংগঠনিক রাজনৈতিক কাজকর্ম কর্মকাণ্ড করে উনি নির্বাচনের নমিনেশন নিয়ে আসবেন, আমরা তাকে সংসদ সদস্য ধোবাউড়া হালুয়াঘাটের মানুষের পক্ষে আমাদের প্রয়োজনে এবং এলাকার প্রয়োজনে এবং ওনার প্রয়োজনে আমরা তার পক্ষে কর্মী হয়ে নিরলস প্রচেষ্টায় কাজ করে যাব সবসময়। এবং তিনি যদি সাংসদ হইতে পারেন, আল্লাহর রহমতে আমরা দল মত নির্বিশেষে এবং দলের সকল লোক সহ অবস্থান বজায় থাকবে এবং সকলের সুখে শান্তিতে আমরা বসবাস করবো এবং চাঁদাবাজ মুক্ত একটি সমাজ আমরা ফিরে পাবো। এই জন্য আমাদের নেতা আমাদেরকে নির্দেশনা দিয়েছেন কেন্দ্র কমিটি গঠন করতে এবং ধোবাউড়া নেতৃবৃন্দ আছে ওনাদেরকেও ডেকে এনে ওনাদেরকে নির্দেশনা দিয়েছেন তোমরা কেন্দ্র কমিটি গঠন করা, আমি নির্বাচন করবো ইনশাল্লাহ। আমার এই পরিবার থেকে উনি চাইলে নমিনেশন ওনাকে অবশ্যই দেওয়া হবে, এটা বারবার উনি এবং ওনার পিতা প্রমাণও করেছেন মূল্যায়ন করে। তারপরে উনি যখন এই কথাটা বললেন তখন আমরা বুক ভরা সাহস নিয়ে খুশিতে আমরা উপজেলায় দুই দুইটা মিটিং শুরু করি। মিটিং করে তিন তারিখে এই বৃষ্টি বাদলের মাঝেও আমরা বসে নেই। তার ইউনিয়ন, নেতার ইউনিয়ন, বিলদুরা ইউনিয়ন তিন তিন তারিখ থেকে আমরা এই রাজনীতি কেন্দ্র কমিটির যে কর্মকাণ্ড শুরু করি। ইউনিয়ন আছে, আমরা দুইটা ইউনিয়ন শনিবার দশ নং গোড়াল ইউনিয়ন এবং সোমবার চার নং সদর ইউনিয়ন করলে আমরা প্রথম প্রথম ধাপে সম্পূর্ণ হয়।
বিগত পনেরো বছর ষোলো বছরে এই বাংলাদেশে যে রাজনৈতিক একটা কলুষিত অধ্যায় তৈরি করে গিয়েছে, সেই ভোট গণতান্ত্রিক পরিবেশ তৈরি করে নির্বাচনের মাধ্যমে দল ক্ষমতায় আসতে চায় জনগণের ভোটে। তারই আলোকে আমরা আমাদের কাজ করে যাচ্ছি। সারা বাংলাদেশের মতো নির্বাচন আসন্ন, সেই নির্বাচন উপলক্ষে দল গতিশীল এবং ব্যবধান ব্যবধান করা, পাশাপাশি যেসব কেন্দ্র নির্বাচনী এলাকায় আছে সেই সব কেন্দ্রভিত্তিক কমিটি, এটাই হলো আমাদের মূল আলোচনা। কেন্দ্রভিত্তিক কমিটি আমরা করছি। অত্যন্ত বিজ্ঞজন, সুধীজন, উদীয়মান তরুণ যারা দলের প্রতি আস্থাশীল তাদেরকে নিয়ে এবং তাদেরকে নিয়ে এই দাঁড়া ইউনিয়নের আমাদের নেতৃস্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন তারা আগামী দিনে এই বিএনপির আসন ছিনিয়ে আনার জন্য আমরা যার জন্য কাজ করছি জনাব আফজাল এইচ খান সাহেব, আমরা আশা করছি আল্লাহ যদি রহম করে, বিগত দিনে উনি নির্বাচিত হয়েছেন দুই দুর্বার এবং একাধিকবার বিএনপির মনোনয়ন পেয়েছেন, সেই লক্ষ্যে উনি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন, এই লক্ষ্য সামনে নিয়ে এগিয়ে যাচ্ছেন এবং কাজ করে যাচ্ছেন। আপনারা সেই কাজকে সুগম করার জন্যই একটু কষ্ট করতে হবে, সামনে যে কয় মাস আছে সেই ক্ষেত্রে আমাদের প্রয়োজন দক্ষ একটা কেন্দ্র কমিটি, যে বাহিনীর মাধ্যমে আগামী নির্বাচনের আমরা বৈতরণী পাড়ি দিব। ওরা ভোট সংগ্রহ করবে, মানুষকে বোঝাবে বিএনপির প্রতি মানুষের যে আশা, আগামী নির্বাচনে নির্বাচিত হয়ে সেই আশার প্রতিফলন ঘটানোর জন্য। ইসলাম সাহেব ছিয়ানব্বই সন থেকে এখানে রাজনীতি কতটুকু স্পষ্টভাষী, ওনার সাথে যদি নেতা বান্ধব নয়, রাস্তা দিয়ে হাঁটে গেলে।
বিএনপি Haluaghat উপজেলার সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ, আমি প্রথমেই আপনাদেরকে আমার এবং আমার নেতা জনাব আফজাল খানের পক্ষ থেকে গভীরভাবে শ্রদ্ধা এবং সালাম জানাই।
আমরা অভিভূত হয়েছি আপনাদেরকে এই বৃষ্টির মধ্যে নিজ নিজ আসন গ্রহণ করার পরে যে সুশৃঙ্খলভাবে আপনারা বসে এই অনুষ্ঠানটা শুনছেন, আপনাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাই। এই বৃষ্টির মধ্যেও এই প্রতিকূল অবস্থার মধ্যে আপনারা বসে আফজাল খানের একজন আস্থাভাজন লোক হিসাবে এবং বিশ্বস্ত লোক হিসাবে আপনারা এখানে এসেছেন, স্যালুট পাওয়ার যোগ্য। আপনারা ইতিমধ্যে আপনারা শুনেছেন যে আমাদের প্রিয় নেতা জনাব আফজাল এইচ খান সাহেব নির্বাচন করবেন। এটা আমাদেরকে যিনি যখন বলেছেন আমরাও আসলে আশ্চর্য হয়ে গেছি। তো আমরা কথা না বাড়িয়ে আমরা আসলে ওনার এই কথাটাকে আমরা দলিল হিসাবে আমরা গ্রহণ করেছি, কারণ ওনার একটা কথাই আমরা দলিল হিসাবে গ্রহণ করি। উনি তো আসলে দুসরা কোনো কথা বলেন না। সেই থেকে আমাদেরকে নির্দেশ করা হয়েছে যে কেন্দ্র কমিটি কিভাবে গুছাতে হয়, কারণ ওনার তো নির্বাচন করে অভ্যস্ত, উনি নির্বাচন করে জানেন কিভাবে নির্বাচন করতে হয়। তো কেন্দ্র কমিটি থেকে আমরা আসলে শুরু করেছি। আমাদের কেন্দ্র কমিটি প্রায় শেষ পর্যায়ে। আমরা কোনো ডাকডুল পিটিয়ে কিন্তু কেন্দ্র কমিটি করতে আসি নাই, আমরা কিন্তু মাইকিং করে কিন্তু কেন্দ্র কমিটি করতে করতে আসি নাই। আমরা মৌখিকভাবে মুখে মুখে মোবাইলে মোবাইলে যাদেরকে না বললেই না, শুধু তাদেরকে আমরা বলে এখানে হাজির করিয়েছি। কিন্তু এটাই শেষ নয়, পর্যন্ত যাব। আমাদের হলে কাজ শুরু। আমরা আগামী কিছুদিনের মধ্যেই আপনাদেরকে নিয়ে নির্বাচনের আগে এবং পর পর্যন্ত সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিব ইনশাল্লাহ। কাজেই আপনারা যে আস্থা নিয়ে এখানে এসেছেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেভাবে সম্মান দেওয়ার জন্য। বঞ্চিত হবেন, যাদের নাম ঢুকানো হবে, যারা নাম লিপিবদ্ধ করবেন, যথাযথভাবে সম্মান দিব এবং আপনাদেরকে দিয়ে আগামী সম্মিলিতভাবে সেগুলি মোকাবেলা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার এই আগমনের জন্য, আজকের এই আগমনের জন্য আমি আপনাদেরকে আবারও স্যালুট জানাই। সকলকে ধন্যবাদ জানিয়ে সুস্থ থাকার জন্য সকলকে মহান রব্বুল আলামিন যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সেই দোয়া রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
সমাপ্তি ঘোষণা করবেন সম্মানিত।
নিজ নিজ আসনে বসে থাকেন। আমরা যা হালকা কিছু খাবার করছি আপনাদেরকে দেওয়া হবে। নিজ নিজ আসনে বসে থাকেন ইনশাল্লাহ। এই সাইডে আলাইকুম। সময় স্বল্পর জন্য অনেক নেতৃবৃন্দকে এখানে দিতে পারছি না, এই জন্য।
ক্ষমা চেয়ে দিচ্ছি। আর আপনাদেরকে আজকে যে এই আলোচনা সভাকে সাফল্যমণ্ডিত করছেন এই বৈরী আবহাওয়ার মধ্যে, তারপরে আপনাদেরকে আমি কি যে শুভেচ্ছা জ্ঞাপন করব।